Bangladesh premier league বিপিএল এর পঞ্চম আসরে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নিয়ে। এর প্রধান কারণ হিসাবে মাশরাফিকে দল থেকে বিদায় আর তামিম ইকবালের দলে যোগদানের ব্যাপারটা উল্লেখযোগ্য ধরা যেতে পারে। এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আইকন ক্রিকেটার তামিম ইকবাল খান। তাছাড়া দলটির আইকন তামিম ছাড়াও দেশি খেলোয়াড়দের মধ্যে থাকবেন ওপেনার ইমরুল কায়েস, উইকেটরক্ষক ব্যাটসম্যান লিটন কুমার দাস এবং তরুণ পেসার অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তাদেরকে রিটাইন করেছে কুমিল্লা। এছাড়া বিদেশিদের মধ্যে থাকবেন Mohammad Nabi, Fakhar Zaman, Dwayne Bravo, Colin Munro, Angelo Mathews, Shoaib Malik, Rashid Khan এবং হাসান আলীর মতো পরীক্ষিত ক্রিকেটাররা। দলটিতে তামিমের সঙ্গে ওপেনিংয়ে দেখা যেতে পারে পাকিস্তানের ব্যাটিং তারকা ফখর জামানকে। কোচ সালাউদ্দিন ফখরের উপর ভরসা রাখতেই পারেন, কারণ ব্যাট হাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেভাবে বাজিমাত করেছেন তা রীতিমতো ইতিহাস। সে আর যাই হোক, সেক্ষেত্রে টপ মিডল অর্ডারে দেখা মিলবে tiger opener Imrul Kayes, Colin Munro, Liton Kumar Das, Dwayne Bravo ও সাইফুদ্দিনদের। অন্যদিকে বোলিংয়েও বৈচিত্র্যময় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই সেক্টরে আধিপত্য দেখানোর অপেক্ষায় সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফি মাতানো হাসান আলী, রশিদ খান, Dwayne Bravo, সাইফুদ্দিন ও মোহাম্মদ নবীরা। তবে পার্ট টাইম বলার হিসেবে দেখা মিলতে পারে শোয়েব মালিক, ফাহিম আশরাফ ও কলিন মুনরোদের। জেনে নেওয়া যাক কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্কোয়াডে কে কে থাকছেন। Tamim Iqbal, Imrul Kayes, Liton Kumar Das, Mohammad Saifuddin, Mohammad Nabi, Colin Munro, Angelo Mathews, Shoaib Malik, Hasan Ali, Fahim Ashraf, Imran Khan junior, Fakhar Zaman, Dwayne Bravo ও রশিদ খান।